এবং ক্ষোভ নিয়ে গোস্বা নিয়ে আল্লাহ প্রশ্ন রেখেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তোমরা কি দেখো না যে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়? ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, নিজেদেরকে এক আল্লাহর উপর ইমানদার বলে পরিচয় দেওয়ার পরেও তারা তাগুতের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করে, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তারা তাগুতের শাসন চায়। আল্লাহ এই আয়াতে স্পষ্ট ভাষায় বলতে চান, যারা ইমানদার বলে পরিচয় দিবে তারা তাগুতকে কোনোদিন গ্রহণ করতে পারে না। আর যদি কেউ তাগুতের পক্ষপাতী হয়, কেউ যদি তাগুতের বিচারকে মেনে নেয়, কেউ যদি তাগুতের বিচার ব্যবস্থাকে ভালোবাসে, কেউ যদি তাগুতের শাসন ব্যবস্থাকে ভালোবাসে, আর কিছু হতে পারলেও ইমানদার হতে পারে না। একেবারে স্পষ্ট কথা, কোরআনে পাক অনেক জায়গায় একই মর্মের ঘোষণা দিয়েছে। কোরআনে পাকের বহু সূরায় অনেকগুলো আয়াত কাছাকাছি মর্মের বর্ণিত হয়েছে, যার সবগুলোর মর্ম একই নতিজা এবং একই ফলাফলে গিয়ে মিলিত হয়। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। সত্য আর মিথ্যা আলাদা আলাদা হয়ে গিয়ে হয়ে গিয়েছে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক স্পষ্ট হয়ে গিয়েছে। হক আর বাতিলের মধ্যে কোনো মিল নাই, হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত পার্থক্য আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং যারা আল্লাহর উপর ঈমান রাখবে তারা তাগুতকে বিশ্বাস করতে পারে না, যারা তাগুতকে বিশ্বাস করে তাদের ঈমান আল্লাহর উপর থাকতে পারে না। পরিষ্কার কথা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। যাদের পথ আল্লাহর দিকে আর যাদের পথ তাগুতের দিকে, আল্লাহর পথ আর তাগুতের পথ কশ্চিনকালেও একদিকে চলতে পারে না। আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কশ্চিনকালেও একাকার হতে পারে না। তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই, তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব চলছে।
এই দ্বন্দ্ব চলবে, এই দ্বন্দ্ব চলতেই থাকবে। মোহতারাম হাজিরিন, আলোচনা আলোচনা কিছু বিষয় বুঝবার আছে, কিছু বিষয় ধারণ করবার আছে, আর এর সবশেষে কিছু বিষয় করবার আছে। তো সবগুলি নির্ভর আগে বুঝবার উপর। কাজেই কিছুক্ষণ ধৈর্য ধরে আপনারা আমার একটা কথা বুঝবেন, এরপরে বিষয়টা ধারণ করবেন, এরপরে কি করণীয় সেটা ইনশাআল্লাহ আমরা বলে দিব, সেই অনুযায়ী আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন। প্রথম কথা হলো, কোরআনের এই আয়াতের মর্মটা আমাদেরকে বুঝতে হবে। আয়াতের মর্ম বোঝা নির্ভরশীল হলো কোরআনে পাকের বহুল ব্যবহৃত একটি পরিভাষা বুঝবার উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অনেক জায়গায় অনেকগুলো আয়াতে তাগুত শব্দকে প্রয়োগ করেছেন, ব্যবহার করেছেন, এবং প্রতিটি জায়গায় তাগুতকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাগুতকে আল্লাহর প্রতিদ্বন্দ্বী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাগুত বিষয়টাই এমন যেটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কম্পিটিটিভ, যেটা আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক, অর্থাৎ সাদা এবং কালো যেমন একত্রিত হতে পারে না, আলো এবং অন্ধকার যেমন একসাথে বসবাস করতে পারে না, রাত আর দিন যেমন এক সময় একত্রিত হতে পারে না, ঠিক তদ্রূপ আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে না। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় তেমনটাই যেমনটা আল্লাহ উল্লেখ করেছেন যে বহু মানুষ রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। আল্লাহর উপর ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুমিন বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। আল্লাহ বলতে চান যে আল্লাহর উপর বিশ্বাস, ঈমান এবং ইসলাম আর তাগুতের উপর বিশ্বাস পশ্চিমকালেও এক হতে পারে না। আমাদেরকে প্রথমেই বুঝতে হবে মা মানে তাগুত, মা হুয়া তাগুত, তাগুতের পরিচয়, তাগুতের ডেফিনিশন, এর সংজ্ঞা বুঝতে হবে। তাগুত কাকে বলা হয়, তাহলে পরবর্তী আলোচনা বোঝা সহজ হবে। কোরআনে পাকের মধ্যে বহুল ব্যবহৃত এই শব্দটি কদিমান ওয়া হাদিসান, যারাই কোরআনে পাকের তাফসীর নিয়ে আলোচনা করেছেন তারা সকলে এই শব্দের ব্যাখ্যা করেছেন, তারিফ করেছেন। সাহাবীদের যুগ থেকে নিয়ে অদ্যাবধি যারাই কোরআনের তাফসীর লিখেছেন, তাফসীর করেছেন, আলোচনা করেছেন, তাগুত শব্দের সুনির্দিষ্ট ব্যাখ্যা করা ছাড়া, এর সংজ্ঞা বর্ণনা করা ছাড়া কোরআনে পাকের এই আয়াতগুলোর মর্ম উদ্ধার করা সম্ভব নয়। এই সকল ব্যাখ্যা একেবারে খায়রুল কুরুন থেকে সাহাবীদের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত তাগুত শব্দের যত ব্যাখ্যা করা হয়েছে, সব ব্যাখ্যা একত্রিত করলে, এর সমস্ত তারিফ এবং সংজ্ঞা ডেফিনিশনগুলো একত্রিত করলে এর সারমর্ম যেটা দাঁড়ায়, আমি আমার ভাষায় আপনাদেরকে সহজবোধ্য ভাষায় বলার চেষ্টা করছি, সেটা হলো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে আল্লাহ, তিনি খালেক সৃষ্টিকর্তা, এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ ছাড়া যা আছে সব হলো গায়রুল্লাহ। কথাটা বুঝলেন? সিম্পল কথা, একটা সহজ কথা। এই গোটা বিশ্ব চরাচরে আল্লাহ ছাড়া যা আছে সব কি? জোরে বলেন, আল্লাহ ছাড়া যা আছে সব কি? চাই সেটা জীবন্ত হোক, নির্জীব হোক, মানুষ হোক, ফেরেশতা হোক, জিন হোক, ইনসান হোক, দানব হোক, মানব হোক, যা কিছু আছে মহাবিশ্বের মধ্যে আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়। আল্লাহ ছাড়া বাকি যা আছে সব হলো গায়রুল্লাহ। বুঝা গেল? গায়রুল্লাহ বুঝলেন? এবার তাগুত বুঝেন। কোন গায়রুল্লাহকে যখন আল্লাহর নির্ধারিত আসনে বসানো হয়, আবার বলছি, কোন গায়রুল্লাহকে যখন আল্লাহর আসনে সমাসীন।